বীরভূমের বক্রেশ্বর মহাশ্মশানে চুল্লির দাবি। বক্রেশ্বর মহাশ্মশানে চুল্লির দাবি সাধারণ মানুষের। প্রতি মাসে শতাধিক মৃতদেহের সৎকার হয় এই শ্মশান দুটিতে। কাঠের চুল্লিতে দাহের পর অবশিষ্টাংশ সহ অন্যান্য বর্জ্য পদার্থ ফেলা হয় যথাক্রমে ময়ূরাক্ষী ও বক্রেশ্বর নদীতে। তাই দুই নদীতেই ব্যাপক দূষণ হচ্ছে বলে মানুষের অভিযোগ। উল্লেখ্য, বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের গোয়ালিয়ারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বক্রেশ্বর পীঠস্থান, সেখানে বক্রেশ্বর নদীর ধারে মহাশ্মশান। সেই শ্মশানে দাহ করার নির্দিষ্ট জায়গা থাকলেও সাধারণ মানুষ বক্রেশ্বর নদীর গর্ভে মৃতদেহ দাহ করেন দীর্ঘদিন ধরে। এর ফলে দিনের পর দিন বক্রেশ্বর নদীতে বাড়ছে দূষণ। তাই জেলা পরিষদের উদ্যোগে বক্রেশ্বর নদীর ধারে বক্রেশ্বর মহাশ্মশানে দুটি বার্নিং শেড অর্থাৎ ছাদ ঢাকা চুল্লি তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এই দুটি চুল্লি করতে প্রায় 18 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। কিন্তু সাধারণ মানুষের দাবি, এই মহাশ্মশানে চুল্লি বসানো খুবই দরকার। অন্যদিকে একইভাবে বীরভূম জেলার সদর সিউড়ি তিলপাড়া সতীঘাটা শ্মশানে মৃতদেহ দাহ করার জন্য 4 থেকে 5টি ছাদযুক্ত কংক্রিটের চুল্লি রয়েছে। সেখানে কাঠ জ্বালিয়ে মৃতদেহ সৎকার করা হয়। একটি চুল্লি বসানোর দাবি মানুষের। শ্মশানের সার্বিক উন্নয়ন হয়েছে, তবে এখনও অনেক কাজ বাকি রয়েছে। শুধু শ্মশানের উন্নয়ন নয়, এলাকায় নজরদারি রাখতে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা জেলা পরিষদের পক্ষ থেকে। এছাড়াও একাধিক পরিকল্পনা রয়েছে বলেও জানা গিয়েছে।
বক্রেশ্বর মহাশ্মশানের কাজ শুরু হয়েছে বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে, এটা আমরা নিশ্চয়ই ধন্যবাদ জানাই। কাজ চলছে, একটা বসা সেট তৈরি হয়েছে এবং একটা চুল্লি তৈরি হচ্ছে। হ্যাঁ, চুল্লিটা এখনও শেষ হয়ে যায়নি, চুল্লিটা তৈরি হচ্ছে, বোধহয় দুটো তিনটে বডি বা দাহ করা হবে। কিন্তু বক্রেশ্বর মহাশ্মশানে যা দাহ আসে দূর দূরান্ত থেকে, ঝাড়খণ্ড থেকে আসে, বিহার থেকে আসে, বীরভূম থেকে আসে, পশ্চিমবাংলা থেকে বিভিন্ন জায়গা থেকে আসে, কিন্তু এত বড় একটা শ্মশান, তাতে দুটো তিনটে চুল্লি করে আমার মনে হয় সমস্যার সমাধান হবে না। কাজ নিশ্চয়ই কিছু হবে, কিন্তু আরও কিছু বড় করার প্রয়োজন আছে। এবং নদীটা প্রায় ধ্বংসের মুখে চলে যাচ্ছে। বক্রেশ্বর নদীটা খুব ছোট নদী, সেই নদীটা কিন্তু রক্ষণাবেক্ষণ করার একটা উদ্যোগ জেলা পরিষদকে নিতে হবে। এবং ঘাটে নামার জন্য ওনারা একটা ঘাট তৈরি করছেন এ পর্যন্ত, সেটাও ঠিক আছে। অস্থি দিতে আসেন, বহু মানুষ অস্থি দিতে আসেন সেই ঘাটে নেমে, কিন্তু আমাদের নদীটার যা পরিস্থিতি, যা পজিশন, তাতে নদীটা কিন্তু ধ্বংস হচ্ছে। নদীটার সাইডগুলো মানে একটু বাঁধিয়ে দেওয়া, একটু সৌন্দর্য করা, এটা খুবই প্রয়োজন আছে বলে আমার মনে হয়। আরও কিছু শ্মশানের কাজটা দরকার আছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।